অবশ্যই চমৎকার অনুভূতি আমাদের জন্য, কারণ বাংলাদেশের এই নতুন ব্যবস্থাপনায় আমরা বিশ্বাস করি যে তরুণদের নেতৃত্বে নতুন যে বাংলাদেশ তৈরি হবে তারই আজকে আত্মপ্রকাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আজকে মানিকদি অ্যাভিনিউতে বিকাল 3টায় সবচেয়ে আকাঙ্ক্ষিত জুলাই আগস্টের গণ-অভ্যুত্থানের অগ্নি গর্ভ থেকে উঠে আসা রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, জেলা, উপজেলা, মহানগর, শহর থেকে যারা
অনেকগুলো আমাদের চমক থাকবে এখানে, সারা বাংলাদেশ থেকে কিন্তু লক্ষ লক্ষ নেতাকর্মীরা, সাধারণ মানুষ এখানে আসবে এবং একটি চমৎকার একটি প্রোগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন দিক পেতে যাচ্ছে বলে আমরা মনে করি। কেমন সারা সাড়া তো খুব ভালো পাচ্ছি। আপনি দেখেছেন আমাদের কিন্তু ইতিমধ্যেই প্রস্তুতি সম্পন্ন হয়েছে, সারা দেশ থেকে কিন্তু লোকজন আসা শুরু হয়েছে এবং আমরা মনে করি 2টার মধ্যেই পুরো এরিয়াটা কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে।
রাজনৈতিক দল হিসেবে মানুষের চাওয়া কি আপনাদের কাছে?
মানিকদি অ্যাভিনিউতে উপস্থিত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমাদের কাছে অনেক প্রত্যাশা আছে, মানুষ চাই যে তারা তাদের জন্য অধিকার নিশ্চিত হয়, মানুষ চায় তাদের নাগরিকের সম্মান যেন নিশ্চিত হয়।
প্রিয় বন্ধুগণ, প্রিয় কমরেডগণ, আমরা শৃঙ্খলা টিম থেকে আপনাদের অ্যাটেনশন ড্র করছি।
আমরা মনে করি যে সাম্য এবং নৈতিকতার মধ্য দিয়ে এবং মানবিকতার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ পাবে এবং মানুষের প্রত্যাশা পূরণ হবে।
আপনারা আজকের শৃঙ্খলা এবং নিরাপত্তা বজায় রাখবার জন্য আমাদের ভলান্টিয়ার এবং অর্গানাইজিং টিমে যারা রয়েছেন তাদেরকে সর্বোচ্চভাবে সহযোগিতা করবেন।
কতটুকু পারবো সেটি ডিপেন্ড করবে আমাদের কাজের মধ্য দিয়ে, মানুষ বিচার করবে আমরা কতটুকু পারছি কাজের মধ্য দিয়ে।
আমি আবারও বলছি, দূর দূরান্ত থেকে আজকে আত্মপ্রকাশ অনুষ্ঠানে যারা এসেছেন নেতৃবৃন্দ, আমাদের শুভাকাঙ্ক্ষী সমর্থকবৃন্দ, বাংলাদেশের নাগরিকবৃন্দ, আপনাদের সবার অ্যাটেনশন ড্র করছি।
আমরা বিশ্বাস করি, আমরা প্রত্যাশা করি যে আমরা অনেকাংশে পারবো, কতটুকু হবে এটা আপনারাই বিচার করবেন।
শৃঙ্খলা টিমের ভলান্টিয়ার এবং অর্গানাইজার টিমে যারা রয়েছেন তাদের ইনস্ট্রাকশন ফলো করবেন।
আপনি দেখেছেন যে আমরা সারা বাংলাদেশে আপনার চোখে নতুন বাংলাদেশে ক্যাম্পেইন করেছিলাম, সেখানে প্রায় 3 লক্ষ মানুষ কিন্তু আমাদের এখানে ইনপুট দিয়েছে।
আমরা আজকে আত্মপ্রকাশ অনুষ্ঠানটি সুন্দর সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে চাই।
আমরা বিভিন্ন জায়গা থেকে তথ্য নিয়েছি, মতামত নিয়েছি, তারপরে কিন্তু নামটা আমরা ঠিক করেছি।
সবাইকে ধন্যবাদ।
এই যে রাজনৈতিক দলের যে নতুন আত্মপ্রকাশ, এখান থেকে আপনাদের শপথ কি থাকবে আসলে?
আমাদের শপথ থাকবে নতুন বাংলাদেশ গড়া, যেখানে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ থাকবে এবং বাংলাদেশের একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে, যে রাজনৈতিক বন্দোবস্ত হবে মানুষের জন্য, মানুষ তার অধিকার ফিরে পাবে।
জনগণের উদ্দেশ্যে আপনাদের কি?
আমাদের একটি বলা, আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে মতামত দিবেন, ভুল হলে ধরিয়ে দিবেন। নতুন বাংলাদেশ গড়ায় আপনারা আমাদের সাথে কাজ করবেন।
ধন্যবাদ।